আমরা যখন মাতলা জঙ্গল থেকে ফিরছিলাম তখন দেখলাম একটা বাঘ বিদ্যাধরী নদী ক্রস করছে এবং মনে হচ্ছে বাঘটা যেন এক্ষুনি ডুবে যাবে। সেই বাঘটা অনেক কষ্ট।
वह देखे बैठले। नहीं हिने लोग नहीं
কথা বলা বন্ধ করুন।
गरजै छै, सुनै छै।
তাহলে বুঝে দেখেছো কোন সময় পার হয়, বুঝতে পারলে? যখন জোয়ার হয়ে থামা থামার মুখে তখন পার হবে, একদম স্থির হয়ে যাবে জল। বাঘ রাত্রিবেলা বাঘ এসেছে 8টার সময় পার হচ্ছে যখন, এরা টর্চলাইট মেরে উঠে পালিয়েছে, আবার ভয়ঙ্কর জলে পড়েছে। ওইখানটা ওই
আমরা দেখলাম তো রাত 12টার দিক।
আবার যে কথা বলে জিজ্ঞাসা করো, এত জোর লাফিয়েছে ধাম করে।
এই 12টা না 11টার দিকে।
রাত 12টার দিক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যারা আছে তাদের জিজ্ঞাসা করো। আমি এখানে থেকে থেকে
এই সমিত, তুমি ওই তোমার এই ঘাম দিয়ে তুমি ওই ইয়ে বানাচ্ছ লুচি।
কিরম স্পিডে পার হয়ে গেল। হ্যাঁ।
আছে অনেক দূর না, তাও তো এসে তাও তো দেখিছি নাকি।
বন্ধুরা আমরা রওনা দিচ্ছি
বন্ধুরা, আজকে আমরা নতুন অ্যাডভেঞ্চারের পথে পা বাড়ালাম।
আজমলবাড়ি নদী থেকে, এবার আমরা মান্দার দিকে যাচ্ছি।
এই অ্যাডভেঞ্চার আজকে আমাদের হয়তো বিপদের কারণ হয়েছিল, আমরা খুব বেঁচে গেলাম। আমাদের দুজন তিনজনের প্রাণ বেঁচে, প্রাণ আমাদের চলে যাচ্ছিল, সেই প্রাণ আমরা বাঁচিয়ে ফিরলাম। বন্ধুরা, কখনো আপনারা এই কাজটি, এই অন্যায় কাজটি কখনো করবেন না সুন্দরবনে গেলে। আমরা যে অন্যায় কাজটি বারবার করেছি, আমাদের যেসব নাসিতে আমরা ঢুকেছি সেই সব নাসিতে ঢোকার মুখে লাল চেলি বাঁধা ছিল। লাল চেলি বাঁধা মানে এই নয় যে এখানে বনদেবী বা বনবিবি পুজো হয়েছে তাই লাল চেলি বাঁধা আছে। বন্ধুরা, আমরা সেই অন্যায় ভুল কাজটাই করেছি। লাল চেলি বাঁধা মানে এই সব নাসি থেকে মানুষকে বাঘে তুলে নিয়ে গেছে, তাই এখানে মানুষ সাধারণত প্রবেশ করে না। আর নাসির দুপাশে শুধুই বাঘের পায়ের ছাপ। বন্ধুরা, আপনাদের আমি দেখাবো শুধু দুপাশে শুধু বাঘেরই পায়ের ছাপ। বাঘ এই জঙ্গল থেকে ওই জঙ্গল, 7 নম্বর থেকে 8 নম্বর, 8 নম্বর থেকে 9 নম্বর, অথবা 8 নম্বর থেকে 7 নম্বর, 7 নম্বর থেকে 6 নম্বর, 6 নম্বর থেকে 5 নম্বর, 5 নম্বর থেকে 4 নম্বর, এবং প্রত্যেকটা নাসিতে ঢোকার মুখেই লাল চেলি বাঁধা ছিল। আমরা বন দপ্তরে বনকর্মীদের সমস্ত রকম সাবধানতা যেগুলো তারা করেছিল সেই সবগুলো আমরা এড়িয়ে আমরা এই কাজটা করলাম।
দড়িটা সরিয়ে নাও।
এবং আমরা আজকে বাঘের মুখে পড়লাম। আমাদের নৌকা উল্টে যাচ্ছিল, নৌকা উল্টে গেলে দুটো জলের মধ্যে পড়ে যাচ্ছিলাম আমরা। অবশ্যই দুজন পড়েও গেছিলো, তাদেরকে আমরা হাত দিয়ে টেনে নিয়েছি। বাঘ এসে ঝাঁপিয়ে পড়েছিল জলের মধ্যে এবং আমরা সবাই নৌকার একদিকে চলে এসেছিলাম। আমার ফোনটা যেটা দিয়ে ছবি তুলেছে সেটাও হয়তো নষ্ট পড়ে যাচ্ছিলো। বন্ধুরা, দেখুন আমাদের অ্যাডভেঞ্চার কেমন।
বন্ধুরা আমরা সব রওনা দিলাম আজকে আজমলমারি 7 হয়ে রওনা দিচ্ছি আমরা।
বন্ধুরা, প্রথম যে ভুলটা করলাম সেটা হচ্ছে 7 নম্বর আজমলমারি এবং 8 নম্বর আজমলমারি মাঝে যে নাসিটি আছে সেই নাসিটা দিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম।
আজকে এদিকে কুমির প্রকল্প আছে, আর আমরা এখানে শুনেছি কুমির আছে খুব, সেই কুমির দেখার উদ্দেশ্যে রওনা দিলাম।
কেন প্রবেশ করলাম? যদি বাঘের দেখা হয় পাওয়া যায় অথবা কুমির দেখা পাওয়া যায়। আমরা অবশ্যই কুমির দেখা পেয়েছি, কারণ আমরা জানি, আমাদেরকে বলে দেওয়া হয়েছিল যে এই নাসিটির ভেতরে 8 নম্বর যে নাসিটি চলে গেছে ডান দিকে, এটির ভেতরে বড় বড় কমপক্ষে 200 খানার ওপরেও কুমির আছে এবং সেগুলো খুব বৃহৎ আকারে।
এই নাসিগুলোর ভেতরে কুমির থাকে।
আর সাধারণত এখানে কেউ কোনো মানুষ তো প্রবেশই করে না, কেউ প্রবেশই করে না।
বন্ধুরা ডান দিকে আমরা প্রবেশ করলাম, দুটো ভাগ হয়েছে শাখা নদীটা।
এবং আপনারা দেখলে বুঝে যাবেন নাসির দুদিকে শুধুই বাঘের পায়ের ছাপ। বাঘ বাঘ 8 নম্বর থেকে 7 নম্বরে আসে।
এই মাছ, বিশাল মাছ, ভেটকি মাছ,
আপনাদের আগেও বলেছি, এবারও বলেছি, 8 নম্বরের জঙ্গলটা হচ্ছে সমগ্র সুন্দরবনের ইউনেস্কোর সবচেয়ে সেরা জঙ্গল এবং সবচেয়ে ঘন জঙ্গল 8 নম্বর আজমলমারি।
বিশাল ভেটকি মাছ। অনেক বড় একটা ভেটকি মাছ লাফালো বন্ধুরা, দেখেছেন আপনারা?
এবং এর মধ্যে সমস্ত বনপ্রাণ খুব ভালোভাবে সংরক্ষিত এবং এটা সম্পূর্ণ ইকোসিস্টেম মেনেই মানে এই জঙ্গলটি।
আমরা বন্ধুরা কুমির দেখার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। শুনেছি এদিকে 100-র ওপর কুমির আছে, বড় বড় কুমির, সেই জন্য আমরা এদিকে দেখছি।
এবং এই জঙ্গলটির খুব, এটি খুব খুব বললে ভুল হবে, অনেক খুব গভীর জঙ্গল এবং ঘন এবং জমজমাট।
এই ছোট ছোট নাসিগুলোর ভেতরে কুমির থাকে। মাছ দেখো, ওখানে দেখো, পাশে মাছ দেখো। যা
এখানে এক হাত দু হাত ভেতরে যাওয়া কঠিন।
এখানে বন্ধুরা চুরি করে মানুষ মাছ ধরতে ঢোকে, এখানে পাশ কেটে মাছ ধরা নিষেধ, সম্পূর্ণ সংরক্ষিত এলাকা।
এই জঙ্গলের সব দিকেই রয়েছে আপনার হেতাল গাছ, হেতাল গাছের জঙ্গল, আর তার মধ্যে রয়েছে গরান গাছ, তরা গাছ।
বাঁ দিকটা হচ্ছে আজমলমারি, এই বাঁ দিক দেখাচ্ছি, এদিকটা হচ্ছে আজমলমারি 7,
আপনারা ভালো করে জানেন যেসব বনে গরান গাছ, তরা গাছ থাকে সেখানে সেই সব জায়গায় বাঘ খুব পছন্দ করে এবং বাঘের এটা সেরা আশ্রয়স্থল।
আর আপনাদের বন্ধুরা এই ডান দিকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আজমলমারি 8।
এবং এই 8 নম্বর আজমলমারি হচ্ছে সবচেয়ে সেরা জায়গা এবং এর সাথে অন্য অন্য জন্তু বন প্রাণীগুলো সংরক্ষিত এবং সুরক্ষিত।
বন্ধুরা দেখুন গাছের শেকড়টা একবার দেখুন,
বন্ধুরা, আমরা ভেতরে গেলাম, আমরা এখানে নামিনি, এখানে জল কম ছিল বলে আমরা ব্যাক করে বেরিয়ে গেছি। আমরা বন্ধুরা আপনাদের দেখাচ্ছি, দুটো ভাগে ভাগ হয়েছে, 7 নম্বর বাঁ দিকে, 8 নম্বর ডান দিকে, এবং আরেকটা নাসিটি ডান দিকে ঢুকে গেছে এবং ভেতর দিয়ে দিয়ে নাসিটি দিয়ে দিয়ে সোজা বেরিয়ে গেছে, সেটা হচ্ছে আপনার 12 নম্বর আজমলবাড়ি।
চুপ করে বসে যাও, কিচ্ছু হবে না। বন্ধুরা কুমির দেখতে পাচ্ছেন, কুমির বসে আছে। আমরা সবাই বন্ধুরা কুমির দেখা উপভোগ করছি। ছোট কুমির, তার পাশে আরেকটা কুমির, দুটো কুমির পর পর বসে, তার পাশে আরেকটা কুমির আছে। এই দেখুন লাফালো, এই দেখতে পাইনি তোমার গায়ে ছবি ওঠে নিয়ে ছবি তুলছি।
আমরা আর একটা নাসিতে প্রবেশ করলাম।
বন্ধুরা আমরা এসছি একটা নাসিতে।
এই নাসিটা প্রবেশ মুখেই গাছের ওপর একটি লাল চেলি বাঁধা ছিল।
দেখুন এই বাঁদিকটা হচ্ছে আজমলমারি 5, দেখে নিন সাব রেঞ্জ আজমলমারি 5।
বন্ধুরা, এখানে কোনো বনদেবী বা বনবিবির পুজো হয়নি। আর ভালো করে আপনারা চেয়ে দেখুন, দুধারে নাসির দুধারে কি গাছ রয়েছে।
আর এদিকে দেখুন নাসির ডান দিকে আজমলমারি 6, এখান থেকে শুরু।
সম্পূর্ণ হেতাল গাছের ঘন জঙ্গল, যেখানে এক হাত দু হাত কেন এক বেগদাও যাওয়া খুব কঠিন।
বন্ধুরা নাসির আমরা ঢুকতে পারছি না, এখানে জল খুব কম, বোটে বেঁধে যাচ্ছে।
আর তার সামনে হচ্ছে ধানি গাছ। এই হেতাল গাছ ও ধানি গাছের এই এলাকা থেকেই বাঘ তার শিকার করে।
আমরা আবার বোট ঘুরিয়ে নিয়ে চলে যাব।
এবং আমরা ভেতরে ঢুকলাম, এবার জল নেই বলে ব্যাক করে চলে এলাম। আমাদের খুব মানে লাক ভালো যাকে বলে, খুব ভাগ্য ভালো, যে কোনো জঙ্গল থেকে বাঘ আমাদের নৌকায় লাফিয়ে পড়ে কোনো কাউকে ধরে নিয়ে যায়নি।
বন্ধুরা এখানে বোট আমাদের ঘুরবে না, আমরা এখান থেকে নেমে যাচ্ছি।
যদিও বাঘ এই কাজটি কমই করে, বাঘ সাধারণত একদম নাসির গা দিয়ে যে নৌকা থাকে, নৌকা বাঁধা থাকে, সেখানে গিয়ে আসে সাধারণত করে, মানে পড়ে, কখনো সাধারণত লাফিয়ে ওঠে না।
হ্যাঁ বন্ধুরা আমরা চলে এসেছি লক্ষ্মীর সাব রেঞ্জে লক্ষ্মীর জঙ্গলে আমরা এবার একটা নাসির মধ্যে প্রবেশ করছি।
বন্ধুরা, আমরা আরও একটা অন্যায়, ঘোরতর অন্যায় ভুল কাজ করলাম, যেটা আমাদের প্রাণ সংশয় মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল।
দেখে নিন, এটাকে বলা হচ্ছে লক্ষ্মীর। উল্টো দিকে আজমল মারি আছে, আর আজমল মারির উল্টো দিকে আছে লক্ষ্মীর রেঞ্জ, লক্ষ্মীর সাব রেঞ্জ।
এখানে আমরা আমাদের রাজু বলে একটা ছেলে ছিল, নীল রঙের গেঞ্জি দেখতেই পাচ্ছেন, সে এই নাসির ভেতর ঢুকে ডান দিকে,
আমরা একটা নাসির মধ্যে প্রবেশ করছি, এই লক্ষ্মীর রেঞ্জ। লক্ষ্মীর রেঞ্জটা যথেষ্ট বড়, তবে আজমল মারির মতো এত বড় না। এটাও কিন্তু গভীর জঙ্গল, এটাও অনেকগুলো, এটাও সংরক্ষিত, এখানেও প্রবেশ নিষেধ।
এটা ডান দিকটা ছিল হচ্ছে 2 নম্বর লক্ষ্মী, বাঁ দিকটায় 3 নম্বর লক্ষ্মীর জঙ্গল।
এখানে অনেক রকম বন্যপ্রাণী আছে।
সে কি করেছে, ডান দিকে যে লক্ষ্মীর জঙ্গল, 2 নম্বর লক্ষ্মীর জঙ্গল থেকে হেতাল গাছ থেকে হেতাল ফল বা হেতাল গাছের খেজুর, যাকে বলে হেতাল খেজুর, সে তুলেছে।
কথায় আছে বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে।
আর সে তুলে নিয়ে সে আমাদের খাবার দেওয়া নিয়ে এসছে।
বন্ধুরা দেখুন গাছ রয়েছে এখানে, দেখা যাচ্ছে কেওড়া গাছ দেখা যাচ্ছে,
এ কত বড় অন্যায় কাজ, কত বড় ভুল কাজ, এ আপনাদের বলে বোঝানো যাবে না। কেন আমরা সুন্দরবনে দেখেছেন বাঁদিকে দেখুন কত ঘন হেতাল গাছ, তার সামনে ধানি গাছ।
আর বাঁদিকে দেখা যাচ্ছে সব হেতাল গাছ। দেখুন হেতাল গাছের খুব ঘন জঙ্গল।
বাঘ সবসময় এসব জায়গায় টার্গেট করে থাকে তার শিকার ধরার জন্য। সে কখনো ভেতরে, জঙ্গলের ভেতরে কাউকে ওইভাবে শিকার ধরে না, সে এইসব জায়গায় শিকার ধরে, কারণ এসব জায়গা তাকে চেনা যায় না। এবং যদি কেউ কাউকে দেখতে পায়, বাঘ যদি তাকে যদি বাঘকে যদি কেউ কোনো কেউ যদি দেখে নেয়, ধরুন কোনো মানুষ, বাঘ তাহলে তাকে শিকার করে না সাধারণত।
এই জঙ্গলে খুব ভয়াবহ জঙ্গল বলে, একে বলে লক্ষ্মীর সাব রেঞ্জ, লক্ষ্মীর জঙ্গল অনেকে বলে।
আর বাঘ অতর্কিত ঝাঁপিয়ে পড়ে এবং তার লক্ষ্যের ওপর ঝাঁপিয়ে পড়ে তাকে সে শিকার করে নিয়ে যায়।
লক্ষ্মীর সাব রেঞ্জ এটা একটাই, এটা কোনো ভাগ করা নেই,
এইভাবে সমস্ত প্রাণী সে শিকার করে, এইটাই তার স্বভাবজাত ধর্ম।
এটার কোনো ডিভিশন সেরকম করা হয়নি।
বন্ধুরা দেখুন কিরম ঘন হেতাল গাছের বন, আর এই হেতাল গাছে গাছ থেকে খেজুর পেড়ে নিয়ে এসছে। তারপরে এই নাসিতে যেতে যেতে আমাদের নৌকাটি নাসির চড়ায় বেঁধে যায় এবং তখন ভাটা চলছিল, ভাটার শেষের দিকে, এবং সেই ভাটায় আমরা সেই নৌকা আমাদের আটকে পড়ে এবং 2-3 ঘন্টা, কম করে 2 থেকে 3 ঘন্টা আমাদের সেখানে অপেক্ষা করতে হচ্ছিল।
যাও যাও যাও, নামো নামো নামো, এ দাঁড়িয়ে আছে, আরে কিছু দেখা যাচ্ছে না, দাঁড়িয়ে আছে ঘোড়ার ডিম। বসো। হ্যাঁ আর বন্ধুরা দেখুন
তারপর যে জোয়ার হলো, আমরা তখন সেই জোয়ারে আবার নৌকা আমরা ঘুরিয়ে রওনা দিলাম।
গাছ থেকে খেজুর তোলা হচ্ছে,
এবং রওনা দেওয়ার পরে আমাদের মানে পথেই একটা বাঘ 3 নম্বর ছিল, 3 নম্বর থেকে 2 নম্বরে আসবে বলে সে অপেক্ষা করছিল।
ঘোড়ার ডিম সব গিয়ে ওখানে ছড়িয়ে আছে। ওই গাছ থেকে তোলা পাড়া দেখালে ভালো লাগবে।
ছোট্ট একটা উপনাসি পেরিয়ে নাসিটা পার হয়ে বলে অপেক্ষা করছিল এবং আমাদের চোখে পড়ে যায়।
হ্যাঁ বন্ধুরা গাছে রয়েছে, এটা হচ্ছে হেতাল গাছের ফল, একে বলে হেতাল গাছের খেজুর।
আমাদের চোখে পড়ে হয়ে উঠে যাওয়ার সময় সে চুপ করে সে ভেতরে যেতে, যেহেতু আমাদের চোখে পড়েছে সেহেতু সে ভেতরে যায়নি।
সবাই খাচ্ছে এগুলো, কিরম খেতে দেখি,
সে মানে কি বলবো প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে দাঁড়িয়েছিল। আর বাঘের যাকে বলে মেটিং পিরিয়ড যাকে বলে, এবং যাকে বলে মানে মিলনের সময়, সেই সময় ও আরও বিরক্ত হয়।
খেতে ভালো।
তখন আমরা কি করব, আমরা তখন বাঘটার কাছে যাই এবং বাঘটার কাছে গিয়ে সবাই উৎসুক হয়ে, আমি মানা করেছিলাম তা সত্ত্বেও তারা নৌকা নিয়ে যায় এবং বাঘটি অতর্কিতে ঝপাস করে এত জোর ঝাঁপিয়ে পড়েছে, তার বড় বড় 4-5 ইঞ্চি দাঁত ঝাঁপিয়ে পড়ে মানে পায়ে হাতা থাবা দিয়ে, এবং সেই আমরা সবাই বোটের একদিকে চলে যাই এবং বোটটি উল্টে যাচ্ছিলো, আপনাদের আগেও বলেছি।
বন্ধুরা আমরা খাবো এবার।
এবং তার আমাদের বোট থেকে দুজন পড়ে যায়, তাদেরকে পরে আমরা হাত দিয়ে তুলে নিই এবং আমার ফোনটিও হাত থেকে পড়ে যাচ্ছিলো জলের মধ্যে।
আমার ছবি কোথায়?
যাক বন্ধুরা, আমরা প্রাণে বেঁচে আমরা কাউকে না জানিয়ে আমরা ফেরত এলাম।
আরে ওয়ান এক্সে কোথায় গেল?
আর বন দপ্তরের কথা আমরা মানিনি, শুনিনি এবং এসে আমাদের যা অভিজ্ঞতা হলো আমাদের সারা জীবনকাল মনে থাকবে যে আমরা বাঘের আক্রমণের থেকে আমাদের নিজের প্রাণকে রক্ষা করে আমরা আমাদের লক্ষ্যে ফেরত এলাম।
হ্যাঁ বন্ধুরা দেখুন এই হেতাল গাছের এই যে ফল রয়েছে, হ্যাঁ
এবং এই কথা জানতে পারলে হয়তো বন দপ্তর হয়তো আর আমাদের হয়তো জঙ্গলই আর ঢুকতে দেবে না।
এলাম যে ফলগুলো কষ্টা।
যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে এই মানে কি বলবো অন্যায় কথাটা শেয়ার করলাম। দেখুন কি অবস্থা, কীভাবে বোট আটকে গেছে এবং কীভাবে বাঘের আমরা মুখে পড়েছি বা কীভাবে আমাদের আক্রমণ করেছে। এটা সম্পূর্ণ আমাদের দোষেই হয়েছে, বাঘের কোনো দোষ ছিল না, কারণ সে জঙ্গলে থাকে, আমরা এসেছি তাকে বিরক্ত করতে, তাই সে এরকম বিরক্ত হয়ে আমাদের উপর আক্রমণ করেছে।
বন্ধুরা বোট আমাদের বেড়ে গেছে নাসির ভেতরে চড়াতে, এবার সেটা তোলার চেষ্টা করছে।
দেখুন বন্ধুরা ভিডিওটা একবার ভালো করে।
ওদিকে একদম জল নেই, একদম জল নেই, তাই বেঁধেছে। জল নেই, জল নেই একদম।
এই বাঘ এসছে, তাড়াতাড়ি আয়, বাঘ এসছে,
যাস না ভাই, যাস না ভাই, বোট উল্টে দেবে, যাস না, যাস না, আরে
এই যাচ্ছে, যাচ্ছে, দেখ, দেখ, বাঘ এসছে, বাঘ এসছে, এই তো দেখাচ্ছে, এই তো গেল, এই জলে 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 জলের উপরে, জলের উপরে ওইখানটায়
যেতে আরে ভাই বলে লাফিয়ে পড়বে। আরে ভাই অত কাছে যাস না, দূরে থাক, দূরে থাক। আরে অত দূরে থাকিস না রে ভাই, সরে যা, সরে যা, তুই বলছি অত দূরে থাকিস না।
ওই দেখ বাঘ রয়েছে, ওই তো নাতিকে বাঘ
আরে ভাই আরে আমার ফোন উল্টে গেল, এই পড়ে গেছে, তোল এখানে সাবির পড়ে গেছে,
এই মাঝে কোনো কথা শোনে না।
জলে জলে ওই তো জলে দেখাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে, আসছে আসছে আসছে
উল্টে গেছে। হাত আরে আরে ভাই
কেন এটা করতে বলছো?
আসছে,
ভাই তাড়াতাড়ি বোট নিয়ে চলে গেছে, চলে গেছে। আরে ভাই অনেক হয়েছে, চল চল ভাই চল গেছে।
বন্ধুরা, আমরা জোয়ারে আবার ব্যাক করে আমাদের জায়গায় আমরা চলে এলাম, আমরা ক্যাম্পে চলে এলাম। কিন্তু এই অন্যায় কাজ, এই ভুল কাজ, এই নিয়ম বিরুদ্ধ কাজ আমাদের সারা জীবন আমাদের মনে থাকবে, আমাদের সারা জীবন মনে থাকবে বন্ধুরা। বন্ধুরা, আজকে আমি আপনাদের সুন্দরবনে কয়েকটি গাছের সাথে পরিচয় করাবো। এই গাছগুলি দেখতে কেমন হয়, এই গাছগুলো কেমন এবং কীরকম জায়গা থাকে সেইগুলো আপনাদের দেখাবো। আপনারা জানতে পারবেন গাছগুলি দেখতে কেমন। প্রথম পর্ব এটি।
বন্ধুরা দেখছেন এই গাছটার নাম হচ্ছে তড়া গাছ। এটা খুব দুষ্প্রাপ্য, গভীর জঙ্গলেই পাওয়া যায়। বন্ধুরা দেখছেন এটা হচ্ছে হেতাল গাছ, আর কি আছে বলে বোগড়া বলে না একে, বা বোগড়া গাছ, বাঘের মেন আশ্রয়স্থল এটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাছটা গড়ান বলে খ্যাত। এই গাছের ডালটা খুব শক্ত হয়, গাছের কাণ্ড খুব শক্ত হয়, ডালও খুব শক্ত হয় এবং এগুলো এত শক্ত সহজে নষ্ট হয় না। এগুলোকে এই হিসাবে শক্ত লাঠি বা শক্ত সোটা, শক্ত দণ্ড হিসাবে ব্যবহার করা হয়। দেখে নিন, এটা হচ্ছে গড়ন গাছ।
এটা সুন্দরবনের গাছ, গরান গাছ, mangrove forest, original mangrove forest, আসল ম্যানগ্রোভ। এই কি গাছ বলে এখানে? কেটকি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটা গাছ, গায়ে পাতাটা কিরকম কাঁটা কাটা আছে, এটাকে বলে কেটকি গাছ, কেটকি। দেখে নি ভালো করে। ম্যানগ্রোভ ফরেস্টে, ম্যানগ্রোভ অঞ্চলে, জলাভূমিতে ন্যাচারালি এটা তৈরি হয়, গাছটা জন্মায়, এর নাম হচ্ছে কেটকি গাছ। হ্যাঁ বন্ধুরা দেখুন, এটা সুন্দরী গাছ, কত সুন্দর।
বন্ধুরা, আমরা 7 নম্বর আজমলমারি থেকে আজকে এক নতুন দিকে, নতুন গন্তব্যে, নতুন অ্যাডভেঞ্চারে দিকে আমরা রওনা দিচ্ছি।
এটা মানে একটা দ্বীপ, এটা দ্বীপ মনে হয়।
আমাদের বোট রওনা দিচ্ছে সেদিকে।
নদীর মাঝখানে বুঝলি?
এ যেন অজানা এক পথ, জানি না কোথায় হবে শেষ। এ যেন অজানা এক পথ, জানি না কোথায় হবে শেষ। স্বপ্ন একই যে দেখি, এ যেন অচেনা এক দেশ।
চারিদিকে এরিয়া শুধু নদী, নদী ছাড়া আর কিচ্ছু নেই।
এ যেন অজানা এক পথ, জানি না কোথায় হবে শেষ। বন্ধুরা, আমরা 7 নম্বর আজমলমারি ছেড়ে আমরা প্রায়
হ্যাঁ,
3 দিন এরম চলবে।
70-80 কিলোমিটার কম করে বলছি, হিসাব করে বলতে পারছি না। আমরা মাতলার শাখা নদী পেরিয়ে আমরা এখন ছোট বানচাপড়ি আছি। ছোট বানচাপড়ি জঙ্গল আমরা পেরিয়ে তারপর আমরা যাব বড় বড় বানচাপড়িতে। ছোট বানচাপড়ি বলতে গেলে আজমলমারি 2 পড়ে, আর বড় বানচাপড়ি বলতে গেলে আজমলমারি 21 পড়ে উল্টো দিকে। ছোট বানচাপড়ি পড়ছে আপনার পূব দিকে, এটা পড়ছে আপনার যেটাকে বলে ঠাকুরের নদীর দিকে, চিতুরির দিকে পড়ছে, ঠাকুর নদী ক্রসিংয়ে। আর বড় বানচাপড়ি পড়ছে আপনার মাতলার দিকে। আমরা প্রথমে ছোট বানচাপড়ি ক্রস করে তারপরে বড় বানচাপড়ি ক্রস করব, তারপরে আমরা সম্পূর্ণ মাতলা নদী ক্রস করব। মাতলা নদী ক্রস করে আমরা হামালবেগে জঙ্গলে যাব। সেটা বন্ধুরা আপনাদের আমি দেখাচ্ছি কখনো হামালবেগ জঙ্গল আসে। আর যখন আমরা মাতলায় আসবো তখন আপনারা বুঝতেই পারবেন নৌকায় সমুদ্রের মতো বড় বড় ঢেউ আর প্রচণ্ড সেখানে আওয়াজ, কিছুই শোনা যায় না, কারোর সাথে কথা বলা যায় না। সেই জায়গায় যখন আসবো তখনই আপনাদের বলবো। আর মাতলা ক্রস করে হামালবেগ, হামালবেগ ক্রস করার পরে আবার আমরা দক্ষিণে মাতলা ক্রস করে বিদ্যাধরী ক্রস করে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো। হ্যাঁ বন্ধুরা, যেখানে যাচ্ছি আমরা মাতলার জঙ্গল গিয়ে পৌঁছাবো, আর সেইটাই আপনাদেরকে জানাচ্ছি আমরা কিভাবে যাচ্ছি, কি বৃত্তান্ত, কিভাবে সমস্ত আপনাদের অ্যাডভেঞ্চারের ভেতরে খবর আপনাদের বলে দিচ্ছি বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, এখন আমরা মেন মাতলা নদীতে আছি।
সব বসো।
মাতলা নদীতে প্রচণ্ড ঢেউ আর তার সাথে প্রচণ্ড ঝোড়ো হাওয়া। সব সময় এটা স্বাভাবিক, শীতকালে শীতের মুখেই এরকম ঝোড়ো হাওয়া, এরকম ঢেউ, তাহলে বর্ষাকালে গরমকালে কত ঢেউ হবে সেটা আপনারা আশ্চর্য করুন, আশ্চর্য মানে সেটা আপনারা চিন্তা করুন, খুব আশ্চর্য।
ঢেউটা তো খুব বাহ,
আবার ঢেউ দেখুন কাকে বলে, সেমনি নৌকার দুলুনি।
এবার হেভি লাগছে ঢেউটা, বড় বড় ঢেউ উঠছে দেখুন আপনারা।
আর আমাদের এইভাবেই এগোতে হবে।
হ্যাঁ দেখুন বন্ধুরা,
আর ডান দিকে দেখুন আর একটা জঙ্গল দেখা যাচ্ছে, আমরা বাঁ দিক ঘেঁষেই যাব।
আমরা সমীরদার সঙ্গে এসেছি সুন্দরবন ঘুরতে।
আমরা বড় বানচাপড়ি হয়ে ঘেঁষে আমরা এবার হামালবেগে জঙ্গলে যাব।
খাওয়া দাওয়া খুব ভালোই দিয়েছে।
হ্যাঁ বন্ধুরা, আমরা মাতলা প্রায় ক্রস করে এসেছি হামালবেগ। এই দেখুন আমরা হামালবেগের জঙ্গলে এলাম। আর হামালবেগের জঙ্গলের সম্বন্ধে বলে রাখি, এটা মাতলার গায়ে হামালবেগ জঙ্গল। আর হামালবেগে একদিকে হামালবেগ আছে, উল্টো মানে মাতলা আছে, উল্টো দিকেও মাতলা আছে, তারপরে আছে বিদ্যাধরী। আর এখানে বিদ্যাধরী আর মাতলা একত্রে হয়েছে এই হামালবেগ জঙ্গলে পরে। আমরা এই হামালবেগ জঙ্গল সম্পূর্ণ পেরিয়ে যাব। আর বন্ধুরা, হামালবেগ জঙ্গলের সম্বন্ধে বলি, এটাও মানে খুব মানে যাকে বলে মানে ভয়ঙ্কর জঙ্গল যাকে বলে।
সোনামণি ঘুমুচ্ছে, সোনামণি ঘুমুচ্ছে।
আর ছোটো বানচাপড়ি বড় বানচাপড়ি কথা পরে আপনাদের গল্পে শোনাবো। ছোটো বানচাপড়ি বড় বানচাপড়ি কথা আমি যেটুকু জানি, ছোটো বানচাপড়িতে আগে বাঘ গণনা হতো পায়ের ছাপ দিয়ে, ছাপের মধ্যে প্লাস্টার প্যারিস দিয়ে।
এই বেরোবে দাও,
আর সে যিনি তিনি এই কাজটি করছিলেন সেই অফিসারকে বাঘ টেনে নিয়ে চলে গেছিলো। সেই অফিসার অবশ্য পরে অনেক কষ্ট করে প্রাণে রক্ষা পেয়েছিলেন বটে। সেই গল্প আপনাদের দেখাবো এবং কোন এরিয়া থেকে নিয়ে গেছিলো সেটাও আপনাদের দেখাবো। আর আপনাদের আশ্চর্য ব্যাপার যেটা বোঝাবো, আপনারা যেখানেই যান না কেন সুন্দরবনে কোনো জঙ্গলে কেউ 10 মিনিটও থাকতে পারবে না, এরকম অবস্থা। বাঘ আছে কি নেই, সুন্দরবনে কম আছে কি নেই, সেটা আপনারা সকলেই বুঝতে পারবেন।
কুমির বলে
আর বন্ধুরা, আমাদের রান্নাবান্না সব রেডি হচ্ছে। আমরা এখন হামালবেগ জঙ্গল ক্রস করে আমরা মাতলা এখন ক্রস করে আমরা এবার বিদ্যাধরীতে এসে পড়বো কিছুক্ষণের মধ্যেই। এখানে বন্ধুরা আরও ঢেউ, কত ঢেউ বলে বোঝাতে পারবো না, সমুদ্রের সমান সমান ঢেউ এখানে, সেরকম দুলুনি। এবং আমরা একবার এপাশ একবার ওপাশ করতে হবে। আর দেখুন বন্ধুরা, আমরা জঙ্গল ছেড়ে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে হামালবেগ জঙ্গল ছেড়ে বেরিয়ে এসে আমরা এবার আবার মাতলা যাচ্ছি। মাতলা ছেড়ে আমরা আবার বিদ্যাধরী আমরা ক্রস করব। আর আপনার চেয়ে দেখুন, এখানে কোনো কিছু মানে শেষ মানে কোনো কিছু দেখতে পাবে না, সমুদ্র যত বড় ঠিক ততখানি। আর ঢেউ দেখুন, ঢেউ কাকে বলে, আপনারা সমুদ্রে হয়তো জাহাজ চড়েছেন বটে, এইখানে এলে আপনারা সেটা অনুভূতি করবেন। দেখুন ঢেউ কাকে বলে, 8-10 ফুটের ওপর ঢেউ, আরও বেশি তো কম না। আর বোট আমাদের একবার এদিক ওদিকে দুলছে, আর আমরা দুপাশে আমরা ব্যালেন্স করে বসে আছি এবং খুব ভয়ে অনেকে হয়তো বমি টমি করে ফেলে এটা। আর আমরা এখন বিদ্যাধরী ক্রস করছি বন্ধুরা, বিদ্যাধরী ক্রস করে আমরা তারপরে মাতলার জঙ্গলে যাব। আর আমি এদিকে নিজে আমাদের যে বাসন কোসন সব পরিষ্কার রেডি করে রাখছি। আর দুপুরে খাবারটা আমাদের রান্না করব। আর সকালে আমরা রান্না করছি আপনার লুচি করেছি, লুচি বলতে গেলে কচুরি করেছি, কচুরি আর আলুর দম, আর তার সাথে ডিম ভাজা। আর দুপুরবেলা আপনারা দেখলেন চিকেন করব, চিকেন কষা আর ভাত, আর তার সাথে পকোড়া করব। এটা আমাদের মেনুতে রেখেছি দুপুরে খাওয়া বলে। আর তার আগে আশা করছি আমরা বেরিয়েছি যখন তখন কটা বাজে, 6টার সময় বেরিয়েছি। আর আমরা আশা করছি বেলা 2টোর সময় আমরা আমাদের লক্ষ্য আমরা মাতলার জঙ্গলে পৌঁছে যাব। আমরা যেখানে যাব সেই জায়গার ছবি আপনাদের দেখাবো না। এখন বিদ্যাধরী আমরা ক্রস করছি, আপনারা দেখালাম বিদ্যাধরী কিরম ঢেউ। এই বিদ্যাধরী ক্রস করে আমরা এবার আমাদের লক্ষ্যে আমরা পৌঁছে যাবো। বন্ধুরা, আমাদের লক্ষ্যে পৌঁছে আমরা ব্যাক করবো, যাতে আমরা তাড়াতাড়ি ফিরতে পারি। কেন এই জায়গাটা আমাদের বেশিক্ষণ থাকার আমাদের কোনো অনুমতি নেই, আমরা তাড়াতাড়ি ব্যাক করবো বলেই আমরা বন্ধুরা সেইভাবে মানে রেডি হচ্ছি আমরা। বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
ঘ ঘ করে।
বন্ধুরা, আমরা আমাদের লক্ষ্যে প্রায় পৌঁছে গেছি। প্রায় নয় নয় করে আমরা 180 কিলোমিটার পথ অতিক্রম করেছি।
আমাদের সমীরদা এবার উঠছে, যে আমাদের হেড লোক, উনি এখন কড়া থালা মারছে।
আপনাদের বললাম এইভাবে ঘুরে ঘুরে এসেছি আমরা। চিতুরির পার দিয়ে এপাশ থেকে ঘুরে ছোটো বানচাপড়ি বড় বানচাপড়ি হয়ে মাতলা ক্রস করে হামালবেগের জঙ্গল ক্রস করে পুনরায় মাতলায় ক্রস করে তারপরে বিদ্যাধরী ক্রস করে আমরা আমাদের লক্ষ্যে এসে পৌঁছালাম।
ঠিক আছে সমীরদা, এই যে ও সমীরদা, এই যে ও সমীরদা, এই যে আবার দেখা হবে, চলে যাচ্ছি।
দেখুন, আমরা এসে গেছি আমাদের লক্ষ্যে।
ওই সামনে একটা বোট যাচ্ছে দেখুন, ওরা মাছ হচ্ছে।
আপনারা জায়গাটা চিনতেই পাচ্ছেন, এই জায়গা সাধারণত বোট টোট কম চলে, জায়গাটাকে বলে বাফার জোন বা কোর এরিয়া বলা হয় সাধারণত। এটাও সংরক্ষিত এলাকা, এখানে সাধারণত মানুষদের বিশেষ প্রবেশ করতে দেওয়া হয় না।
ওই দেখ ওরা নাসিতে ঢুকছে। হ্যাঁ সমীরদা, আমরা 7 নম্বর ছেড়ে চলে যাচ্ছি।
আমরা আমাদের এলাকায় এসে এবার খাওয়া দাওয়া করব, করে আমরা বেশিক্ষণ না, ঘন্টাখানেক স্টে করে পুনরায় রওনা দেবো, যাতে আমরা একটু তাড়াতাড়ি আমাদের বাড়ির দিকে আমরা পৌঁছে যেতে পারি।
আমাদের সমীরদা আলু চিপস তুলে এবার ফেলে দিচ্ছে নদীতে, দেখুন আলু
বা বন্ধুরা দেখুন, আমি ব্যস্ত রয়েছি আমাদের বাসন কোসনগুলো আবার ধোয়া টোয়ার জন্য। রান্নাবান্না প্রায় আমাদের রেডি এবার হয়ে এসছে, আমরা এবার খাবো। খাওয়া দাওয়া করে আমরা এবার আমাদের এতে রওনা দেবো আমাদের লক্ষ্যে।
দিচ্ছে নদীতে, দেখলেন।
দেখুন বন্ধুরা, এসে গেছি আমরা।
আমাদের মাংস খাওয়া হয়নি গো, সমীরদা ফেলে দিল,
আমরা আমাদের এবার জেটিঘাটে গিয়ে দাঁড়াবো। আর এই এলাকার ছবি তোলা আমাদের সম্পূর্ণ মানা।
প্রায় 5-7 কিলো মাংস ফেলে দিল নদীতে।
আর আমাদের সাথে বলে রাখি, দুজন বনকর্মী রয়েছেন, তারাই বলেছেন যে এখানে কোনো যেন ছবি টবি না তোলা হয়।
সমীরদা একটা গান ধরো তো।
তাদের আপনারা হয়তো দেখলে চিনতে পারবেন, খুব কাছের লোক, আমাদের কাজের লোক, কাছের লোক আর খুব ভালোবাসার লোক। তাদের জন্যই এই ভিডিওগুলো আপনাদের আমরা দিতে পারছি।
আমাদের আসিমবাবু বসে আছে আমার পাশে।
আর এগুলো সব সিক্রেট ভিডিও।
এটা কি নাম কি বলে, স্ট্যান্ড হাতে করে নিয়ে আসে এসে আমাদের আসিমবাবু ফটো তুলবে এবারে।
আর বন্ধুরা, রান্নার জোগাড় যন্ত্র চলছে, দেখুন আমরা সব একদম রেডি হয়ে রয়েছি।
ঠিক আছে, আমরা এবার যাও কোথায়,
এবার খাওয়া দাওয়া করে আমরা খানিকক্ষণ 1 ঘন্টা মতো ঘুরে আমরা এবার রওনা দেবো আমাদের।
বসে রান্না হচ্ছে, লুচি তৈরি হবে।
বন্ধুরা, আমরা মাতলার জঙ্গলে গিয়ে পৌঁছাবো।
আমাদের শারমিন এবার হাসছে খুব।
আর কত নম্বর মাতলার জঙ্গলে আছি সেটা আপনাদের বলবো না, তবে ধরে রাখুন এটা 3 নম্বর মাতলার জঙ্গল আছে।
কালকে রাত্রে
আর জঙ্গলগুলোর নাম আমি পরে বলবো, খুব সিক্রেট ব্যাপার, তাই সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না বন্ধুরা। আপনারা দেখতে থাকুন বন্ধুরা এই অ্যাডভেঞ্চার ভিডিওটা।
আমাদের
বন্ধুরা, আমরা রওনা দিলাম মাতলার জঙ্গল থেকে এরিয়া বাফার জোন থেকে এবার আমরা আমাদের লক্ষ্যে যাব।
চারিদিক এরিয়া শুধু নদী, নদী ছাড়া আর কিচ্ছু নেই।
এবার আমরা বিদ্যাধরী ক্রস করব, করে আমাদের লক্ষ্যে পৌঁছাবো। আর এখানে কী কী দেখালাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না। যদি কখনো সময় সুযোগ ঘটে তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। জানি আপনারা খুব মানে অ্যাডভেঞ্চার মানে এটা ফিল করছেন, কোথায় গেল বললো না। শুধু এই কথাই বলবো, এ যেন অজানা এক পথ, জানি না কোথায় হবে এর শেষ। এ যেন অজানা এক পথ, জানি না কোথায় হবে এর শেষ। বন্ধুরা, বিদ্যাধরীতে সেই এসে পড়লাম। প্রচণ্ড ঢেউ, প্রচণ্ড সমুদ্রের মতো ঢেউ, সেরকম ঝোড়ো হাওয়া, সেরকম নৌকার দুলুনি, আমাদের বোটের দুলুনি। আমরা এইবার বিদ্যাধরী ধরে আমরা রওনা দেবো। তারপরে মাতলা ক্রস করে আমরা আমাদের লক্ষ্যের দিকে পৌঁছাবো। আর দেখি আমাদের সামনে কি অপেক্ষা করছে, সেই জন্য আমরা দেখতে দেখতে যাবো। যদি কিছু হয় সেটা বন্ধুরা আপনাদের আমরা দেখাবো, শেয়ার করবো। এটা আপনার কথা।
বন্ধুরা, আমরা যখন মাতলা জঙ্গল থেকে ফিরছিলাম তখন দেখলাম একটা বাঘ বিদ্যাধরী নদী ক্রস করছে এবং মনে হচ্ছে বাঘটা যেন এক্ষুনি ডুবে যাবে। সেই বাঘটা অনেক কষ্ট করে, অনেক প্রায় 2-3 ঘন্টা সময়, তারও বেশি সময় সাঁতরে সে মাতলা জঙ্গল থেকে 16 নম্বর আজমলমারির জঙ্গলে সে প্রবেশ করলো। আমরা এই দুর্লভ দৃশ্যের সাক্ষী হয়ে রইলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা কীরকম করে সে প্রবেশ করলো। বন্ধুরা, আমরা তারপরে সন্ধেবেলার মুখে মুখে আমরা আমাদের অনেক পথ, প্রায় ধরে রাখুন 150-60 কিলোমিটারের অধিক পথ আমরা ক্রস করে আমরা মাতলা ক্রস করে আবার আমরা চিলুড়ির দিকে চলে এলাম। বন্ধুরা, আমরা আমাদের যেখান থেকে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম সেখানে পুনরায় ফেরত চলে এলাম। প্রায় কাছাকাছি চলে এসেছি, আর 25 কিলোমিটার মতো পথ গেলেই আমরা পৌঁছে যাব। বন্ধুরা, আমরা কাটাবাড়ি ঘাটে চলে আসব। বন্ধুরা, যদি ভিডিওটা পছন্দ হয় অবশ্যই অনেক অনেক লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের কমেন্টের আশায় আছি কেমন লাগলো, কেমন হলো জানাবেন। আমি আপনাদের সকলের সুস্থতা ও ভালো কামনা করি। নমস্কার।